আগে বৃষ্টি হলেই আমি তোমার কথা ভাবতাম। ঝোড়ো হাওয়ায় আমার চুল যখন চোখে মুখে আলপনা এঁকে দিত, তোমার হাত ধরতে চাইতাম। বাইরে ঝমঝম বৃষ্টি, মেঘের গর্জন, আমি ছুটতে গিয়ে ছাদে শুধু তোমার সাথে ভিজতে চাইতাম। আগে বৃষ্টি হলেই আমি তোমার কথাই ভাবতাম। ব্যালকনি থেকে বৃষ্টির ছাট এসে যখন আমার সারা শরীরে শান্তির জল ছেটাতো, আমি চোখ বন্ধ করে শুধু তোমার কথাই ভাবতাম, তোমাকেই কাছে চাইতাম। বৃষ্টির সোদাগন্ধে যখন বিভোর হয়ে উঠতাম, আমি তোমাকেই পাশে চাইতাম। রিমঝিম ঝরে বৃষ্টি, আমি অরিজিৎ সিং শুনছি আর তোমাকেই যেন দেখছি। ঝড় উঠছে, বাজ পড়ছে, মেঘ ডাকছে, গুরু গম্ভীর, আমি মিথ্যে ভয়ের বাহানায় তোমায় জড়িয়ে ধরতে অস্থির। বৃষ্টি এখনো পড়ছে, চারিপাশটা যেন ঝাপসা, সাথে দমকা হাওয়াও দিচ্ছে, যেন আটকে যাচ্ছে শ্বাসটা। তবে তোমাকে আর আমি খুঁজি না, পেতে চাই না তোমার স্পর্শ, আর ভিজতেও মন চায় না, সব অনুভূতি যেন নষ্ট। কোনো বৃষ্টির গানও শুনি না, তুমি কল্পনাতেও আসো না। কতদিন কেটে গেল বুঝতে যে তুমি আমাকে ভালোই বাসো না।